সরকার কোনো এটার প্রতিক্ষেপ নেয় না। আজকে ষোলো সতেরো বছর এক সরকার খায়া গেল, কোনো কাজ নেয় না।
আচ্ছা।
কেউ বলে হ্যাঁ পানি জমে, আর রাস্তাটা যদি উঁচু হইতো তাহলে আর পানিটা জমা হইতো না।
মানে ড্রেনেজ ব্যবস্থা না থাকায়, ভালো না থাকায় আপনার হচ্ছে পানি জমে।
ড্রেন আর রাস্তা, ড্রেন নাই। মেন সমস্যা হলো ড্রেন থাকলে পানি নাই যাইতো, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা, এ
এখানে যদি একটা রুগীও যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, নিতে নিতে রুগীর কাম সার হয়ে যায়।
এই রাস্তা মনে করেন এই রাস্তার ভিতরে পানি আর পানি, সাধারণ একটু বৃষ্টি হলে রাস্তার ভিতরে মনে করেন আডুর উপরে পানি হয়ে যায়। কোনো পাবলিক, কোনো যাত্রী, কোনো ঘরের থেকে লোক আপনি কোনো জায়গায় যাইতে যাতায়াত করতে পারে না, আপনার গাড়ি ঘোড়া চলে না। এই এলাকাটা বহুত কষ্টে আছে, মানুষ বহুত কষ্টে আছে। এবারে যারা গাড়ি চালায় গাড়ি চালায় খায়, হেরো দিন মজুরি যারা, হেরো মনে বহুত কষ্টে আছে। কারণ করবে না করতে হলে খাইবে করতে, খাওয়া তো সম্ভব না।
ও, আপনারা এটা কর্তৃপক্ষকে কখনো জানাইছেন?
আমরা কারো জানাই না, এবার এই এলাকার ভাই বড় বড় নেতা যারা, হেরাই তো জানে, হেরাই তো আলোচনা করে না। তা আমরা গরিব মানুষ আলোচনা করলে কি হবে? আমরা তো দিন মজুরি অটো চালায় খাই।
আমি আসছি আদর্শনগর থেকে,
আচ্ছা, আপনারা কই মানে যাবেন কই?
যাবো মেডিকেল, মাতুয়াইল মেডিকেল।
মেডিকেলে। প্রতিদিনই হচ্ছে যে এই পানিতে আপনারা
এই পানি হ্যাঁ প্রতিদিন হ্যাঁ, বৃষ্টি বেশি হলে পানি বেশি হয়।
ভাই এটা কিছুটা ঢাকা আছে, কিছুটা নারায়ণগঞ্জ আছে।
ও এ
এই জন্য অনেকে বলতেছে যে ঢাকার হেরা করবো, আবার হেরা কইতাছে ঢাকা নারায়ণগঞ্জের সিটি আলারা করবো।
ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের কিছুটা অংশ আছে।
অংশ আছে বলতে এই যে শামীমবাগ পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা।
আর এই পুরাটা ফতুল্লা থানায় পড়ছে, ইয়া নারায়ণগঞ্জ থানা।
ও, আচ্ছা।
আমি থাকি নূরবাগ, এই রোডে গাড়ি চালাই, মেডিকেল রোডে। অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে এই রাস্তার কারণে। আর যে পানি, বাসা বাড়ি যত পানি আছে সব রাস্তায় উঠে, ড্রেন নেই এখানে, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে অ্যাক্সিডেন্ট হচ্ছে বারবার, অটো লাগা খুব সমস্যা হচ্ছে। রাস্তা যদি কাজ না ধরেন তাহলে তো আমার সমস্যা পড়ে যাচ্ছি। কদিন পর পর ওই সমস্যা, হাত ভাঙে, পা ভাঙে, মাথা ফাটে। আর এক নম্বর হচ্ছে রুগী, রুগী কোনো আমরা লইতেই পারছি না। রুগী রুগী সব ঘুরে যাচ্ছে, দুনিয়া ঘুরে দুনিয়া ঘুরে যাওয়ার জন্য রুগীর অনেক সমস্যা হচ্ছে। কেন এখান থেকে একটা শর্টকাটের রাস্তা, অফিসের রাস্তা, এটা সংস্কার চাই, রাস্তাটা আমরা উন্নত চাই, দ্রুত এরিয়া তিনবার।
এই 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 জায়গার নামটা একটা কি? হ্যাঁ, শহীদনগর, নারায়ণগঞ্জ।
এটার নাম হচ্ছে শহীদনগর, শহীদনগর, নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ, এটা ঢাকা সিটি শহীদনগর, মানে নারায়ণগঞ্জের ভিত্তি ধরেন। কারণ এটা যদি উন্নত না হয় স্যার, আমার অনেক সমস্যা পড়ে যাবে প্রচুর।
আপনি রাস্তাটা যেভাবে বাংলাদেশ সরকার যেভাবে রাস্তাটা গুরুত্ব ঠিক করে দেয়, এটাই দাবি, আর কিছুই না।
ধন্যবাদ।